দীর্ঘ দশ বছর পর চলে আসলাম সেই শৈশবকালের সেই প্রাইমারি স্কুলে। তো আমরা যেহেতু নোয়াদিয়া প্রাইমারি স্কুলে পড়তাম, তো এইখানে চলে আসলাম। আর নোয়াদিয়া কে উচ্চ বিদ্যালয় একসাথে, প্রাইমারি স্কুল দুইটাই একসাথে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি যেহেতু দশ বছর আগে আমার যেই শৈশবকালে প্রাইমারি স্কুল ছেড়ে আসছি, তো এইখানে আজকে যাবো হলো ঘুরতে।
তো সবাই সবার সেই প্রাইমারি স্কুলে অনেকগুলো স্মৃতি থাকে, তো আজকে যাইতেছি হলো সেই স্মৃতিগুলাকে নতুন করে দেখতে। তো যেহেতু দশ বছর, আজ থেকে দশ বছর আগে আমি এই প্রাইমারি স্কুল ছেড়ে আসছি, তো ওইখানে গেলে অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু ওইখানে অনেকটা মায়া জড়িয়ে আছে, তো আজকে যাবো সেই মায়াগুলাকে নতুন করে রূপান্তরিত করতে।
তো আজকে এই শৈশবকালে স্কুলে আসার কারণ হলো একটাই, এখানে একটা ফাইনাল খেলা হবে, তো এই খেলাগুলো দেখতে চলে আসলাম। তো যেহেতু খেলা আমিও পছন্দ করি, আমার বন্ধু বান্ধবও পছন্দ করে, যেহেতু ওদের একটা লিগ খেলা আছে, তো ওই লিগ খেলা দেখার জন্য চলে আসলাম এখানে। তো এই উসিলায় আমাদের যেই প্রাইমারি স্কুলটা আছে, যে প্রাইমারি স্কুলটা আজ থেকে দশ বছর আগে আমি সেরে গেছিলাম, তো এরপর বেশি আসা হয় নাই। তো তার স্মৃতিগুলো আজকে এখানে আইসা আমি খুব মনে পড়ে গেল। তো যেহেতু এইখানে আমি অনেক দিন লেখাপড়া করছি, তো সবার সবার জীবনে প্রাইমারি স্কুলে অনেক স্মৃতি থাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার স্কুলের নামটা এখন আপনাদের বলা হয় না, আমার স্কুলের নাম হলো নোয়াদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে দেখতে পাচ্ছেন নামটা। তো আমরা যেহেতু নোয়াদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেক দিন লেখাপড়া করছি, প্রায় পাঁচ বছর, কিন্তু সেরে গেছি আজ থেকে দশ বছর আগে। তো এখানকার যে খেলাগুলো দেখতে পাচ্ছেন, এই মাঠে প্রচুর খেলাধুলা করতাম। তো এখানে আসার পর সব স্মৃতিগুলোই মনে পড়ে গেল। তাই বসে অনেকটাই ভাবতে লাগলাম যে এখানে কি ছিলাম আর কোথায় আসলাম। তো আমরা যেহেতু এখন বড় হয়ে গেছি, তো সেই শৈশবকালের জায়গায় ফিরে যেতে পারবো না। তো শৈশবকালের স্মৃতি শেয়ার করতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আর এখনও যারা যারা আমাদের এই ভিডিওটা শেয়ার করেন না, অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো করে না থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।